হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন, সিঙ্গাপুর থেকে 15 মিনিট বাংলা শেখার আসরে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমাদের পাঠ 93। আজকে আমরা শিখব নতুন কিছু সমার্থক শব্দ এবং সুগন্ধি নিয়ে একটি গল্প। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি নতুন সমার্থক শব্দ শিখেছিলাম। আজকে আরও কতগুলি নতুন সমার্থক শব্দ শিখব। প্রথমে হচ্ছে মূল শব্দ এবং সমার্থক শব্দ। মূল শব্দ কি? মূল শব্দ হচ্ছে নানা রকম। নানা রকম। এটা সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে বিভিন্ন। এরপরে মূল শব্দ হচ্ছে চোখ। এটা সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে চক্ষু। চক্ষু। ওকে। এরপরে মূল শব্দ হচ্ছে সুযোগ। সুযোগ, হ্যাঁ, এটার প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে সুবিধা। এরপরের মূল শব্দ হচ্ছে শক্ত। শক্ত। এটার সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে কঠিন। কঠিন। ওকে। এরপরে মূল শব্দ হচ্ছে পরিবার। পরিবার, এটার সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে পরিজন। পরিজন। এরপর একটা মূল শব্দ হচ্ছে পাখি। পাখি, এটার সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে পক্ষী। পক্ষী। এরপরে মূল শব্দ হচ্ছে প্রচুর। প্রচুর। চুর, এটার সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে অনেক। অনেক। এরপরে মূল শব্দ হচ্ছে বৃদ্ধ। বৃদ্ধ, এটার সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে বুড়ো। বুড়ো। ওকে, এর পরেরটা মূল শব্দ হচ্ছে বিশ্বাস। বিশ্বাস, এটার সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে আস্থা। আস্থা। এর পরেরটা মূল শব্দ হচ্ছে বৃষ্টি। এটার সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে বর্ষণ।
বর্ষণ। ওকে, তো আজকে আমরা এতগুলি সমার্থক শব্দ শিখেছি। ওকে, এখন আমরা এগুলি ইরেজ করে ফেলি। এখন আমরা এই ছবিটি সম্পর্কে জানব। ওকে, এবং এই ছবিটি সম্পর্কে জেনে গল্পের মাধ্যমে নতুন কিছু শব্দ শিখব, বাক্য রচনা শিখব এবং ওই শব্দগুলির অর্থ জানব। এটা কিসের ছবি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে সুগন্ধির ছবি, সেন্ট, পারফিউমের ছবি। হ্যাঁ, এখন আমরা এটা এখানে ঝুলিয়ে নিই। এটা হচ্ছে পারফিউমের ছবি, সেন্টের ছবি, সুগন্ধির ছবি। হ্যাঁ, এখন এ সম্পর্কে আমরা বিস্তারিত জানব। পারফিউম একটি ল্যাটিন শব্দ যার অর্থ হলো ধোয়া। পরবর্তীকালে ফরাসিরা জ্বলন্ত ধূপ থেকে তৈরি বিশেষ ধরনের এক সুগন্ধিকে বর্ণনা করার জন্য পারফিউম শব্দটিকে ব্যবহার করতে শুরু করে। আনুমানিক 4000 বছরেরও পূর্বে মেসোপটেমিয়ারা যে ধূপের প্রয়োগ করেছিল সেটি সর্বপ্রথম আবিষ্কৃত পারফিউম ছিল। প্রাচীনকালে মেসোপটেমিয়ার অধিবাসীরা নিজেদের ধর্মীয় অনুষ্ঠানের সমাবেশে ধূপ জ্বালাতেন। তারা বিশেষভাবে তৈরি দ্রব্য ও সুগন্ধি কাঠকে জল ও তেলে ভিজিয়ে রাখতেন। এরপর সেটি দিয়ে তারা নিজেদের শরীরে মালিশ করতেন। মৃতদেহকে সংরক্ষণের কাজেও তারা এই সুগন্ধি দ্রব্যটিকে ব্যবহার করতেন। এইরূপ সুগন্ধি দ্রব্য মিশরের ফারাওদের কবরেও পাওয়া গেছে। এর থেকে এটা স্পষ্টভাবে বোঝা যায় যে মিশরের মানুষের সাথে 3 বছর পূর্বেই পরিচিত ছিলেন।
মিশরের মানুষ এর সঙ্গে বহু আগে থেকেই পরিচিত ছিলেন। রানী হ্যাটসেপসুট ধূপের সন্ধানে একটি অভিযান দলের নেতৃত্ব দিয়েছিলেন। তার শাসনকালে এটি বিশেষভাবে প্রসিদ্ধ হয়ে উঠেছিল। তিনি তার মন্দিরে একটি বিশেষ বাগান বানিয়েছিলেন, যেখানে দেশ বিদেশ থেকে আমদানি করা ধূপকাঠির গাছ লাগানো হয়েছিল। মিশরের স্বর্ণযুগের প্রারম্ভকাল পর্যন্ত আতর শুধুমাত্র ঈশ্বর এবং ফারাওদের ধর্মীয় কাজে ব্যবহার করা হতো। ধীরে ধীরে পুরোহিতগণ আতর সম্বন্ধে আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেন। এর ফলে সকল মিশরীয়রাই এই সুগন্ধটি ব্যবহার করতে শুরু করেন। নাগরিকদের এই আদেশ দেওয়া হয়েছিল যে সপ্তাহে কমপক্ষে একবার আতর ব্যবহার করতে হবে। তারা নিজেদের শরীরে সুগন্ধি তেল লাগাতেন, কারণ কড়া ধূপের ক্ষতিকর প্রভাব থেকে এটা তাদেরকে বাঁচাতে সাহায্য করত। তারা নানা প্রকারের প্রসাধনীও বানাতেন। মৃত্যুর পরে ত্বককে রেশমের মতো মসৃণ রাখার জন্য কোনো কোনো মিশরবাসী কবরের মধ্যেও আতর রেখে দিতেন। এগুলির মধ্যে বেশ কিছু সুগন্ধি তেল এতটাই কড়া ছিল যে তুতানখামেনের মৃত্যুর ৩,৫০০ বছর পরে যখন তার কবর খোলা হয়েছিল, তখন শক্ত করে বেঁধে রাখা বাসন থেকেও আতরের সুবাস ভেসে আসছিল। সব দেহকে সুরক্ষিত রাখার জন্য সুগন্ধি দ্রব্য ব্যবহার করা হতো। সুগন্ধি দ্রব্য যে বোতলে রাখা হতো, মিশরবাসীরা সেটি নিয়ে অনেক গর্ববোধ করতেন। বোতলগুলি দেখতে খুবই আকর্ষণীয় হতো। বোতলগুলি চীনামাটি, উৎকৃষ্ট কালো কাঠ বা কাচ বা দামি সাদা পাথর দিয়ে তৈরি করা হতো। কিছু কিছু বোতল আবার স্বর্ণ ও রত্ন দিয়ে বানানো হতো। ১৫৫৮ খ্রিস্টপূর্বে মিশরে যখন প্রথম কাচের ব্যবহার শুরু হয়, তখন সেটিকে রত্নের চেয়েও বেশি মূল্যবান বলে মনে করা হতো। তো এই গল্প থেকে আমরা জেনেছি সুগন্ধি আমরা কিভাবে এসেছে, সুগন্ধি কেন ব্যবহার করি বিস্তারিত। তো এই গল্প থেকে আজকে আমরা যে কয়েকটি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন একে একে এখানে লিখব এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা একটি একটি করে বাক্য তৈরি করব। ওকে, প্রথমে আমরা জেনেছি অধিবাসী। অধিবাসী, অধিবাসীর ইংরেজি হচ্ছে রেসিডেন্ট, the resident. এটা দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে প্রাচীনকালে মেসোপটামিয়ার অধিবাসীরা নিজেদের ধর্মীয় অনুষ্ঠানের সমাবেশে ধূপ জ্বালাতেন। এটা একটি বাক্য। 2 নম্বরে আমরা জেনেছি কি প্রারম্ভকাল। প্রারম্ভকালের ইংলিশ হচ্ছে আর্লি। এখন এটা দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে মিশরের স্বর্ণযুগের প্রারম্ভকাল পর্যন্ত আতর শুধুমাত্র ঈশ্বর এবং ফারাওদের ধর্মীয় কাজে ব্যবহার করা হতো। এটা একটি বাক্য। ওকে, 3 নম্বরে আমরা কি শিখেছি? আকর্ষণীয়। আকর্ষণীয়। আকর্ষণীয় শব্দের অর্থ হচ্ছে চিত্রগ্রাহী, চিত্তগ্রাহী, হ্যাঁ, মনোহর, মনোমুগ্ধকর ইত্যাদি। এটার ইংলিশ হচ্ছে অ্যাট্রাকটিভ। এখন এই আকর্ষণীয় কথাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে সুগন্ধি দ্রব্য যে বোতলে রাখা হতো মিশরবাসীরা সেটি নিয়ে অনেক গর্ববোধ করতেন, কারণ সেই বোতলগুলি ছিল খুবই আকর্ষণীয়। এটা একটি বাক্য। 4 নম্বরে আমরা কি শিখেছি? প্রসিদ্ধ।
প্রসিদ্ধ। প্রসিদ্ধ কথার বাংলা অর্থ হচ্ছে সুবিখ্যাত। এটার ইংলিশ হচ্ছে ফেমাস। এখন এই প্রসিদ্ধ কথাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তাহলে এভাবে বলা যায় যে মিশরের ফারাওদের কবরে মৃতদেহকে সংরক্ষণের কাজে যে সুগন্ধি ব্যবহার করা হতো সেটা বিশেষভাবে প্রসিদ্ধ হয়ে উঠেছিল। এটা একটি বাক্য। 5 নম্বরে আমরা কি শিখেছি? সুগন্ধি। সুগন্ধি, সুগন্ধি কথার অর্থ হচ্ছে মধুর গন্ধ। এটার ইংলিশ হচ্ছে পারফিউম। এখন সুগন্ধি এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তাহলে এভাবে বলা যায় যে মেসোপটেমিয়ার অধিবাসীরা মৃতদেহকে সংরক্ষণের কাজে এক ধরনের সুগন্ধি ব্যবহার করতেন। এটি একটি বাক্য, তাই না? 6 নম্বরে আমরা কি শিখেছি? উৎকৃষ্ট। উৎকৃষ্ট, উৎকৃষ্ট, উৎকৃষ্ট কথার ইংলিশ হচ্ছে এক্সিলেন্ট। এখন এটা দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তাহলে এভাবে বলা যায় যে সুগন্ধি দ্রব্য যে বোতলে রাখা হতো সেই বোতলগুলি চীনামাটি, উৎকৃষ্ট কালো কাঠ বা কাঁচ এবং দামি সাদা পাথর দিয়ে তৈরি করা হতো। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা এই ছবিটি দেখে সর্বমোট 6টি নতুন শব্দ শিখেছি, তাই না? এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা একটি একটি করে বাক্য তৈরি করেছি। ওকে, তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।